জনগনের হক আদায়ে অমনোযোগী শাসক জাহান্নামী। সহিহুল মুসলিমের দুইশো একষট্টি নং হাদিসে বর্ণিত হয়েছে। হাদিসটি হচ্ছে, হযরত হাসান বসরি কর্তৃক বর্ণিত, তিনি বলেন, মাকাল ইবনে ইয়াসার আল মুজানি রহমতুল্লাহ যে রোগে ইন্তেকাল করেন, সে সময় আবদুল্লাহ ইবনে জিয়াদ বসরার শাসক তাকে দেখতে গেলে মাকাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাকে এমন একটি হাদিস শোনাবো যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনিয়াছি, কিন্তু যদি আমি জানতাম যে আমি আরও কিছুদিন কিছুদিন জীবিত থাকব, তাহলে আজও আমি তোমাকে তা বর্ণনা করতাম না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনিয়াছি, যদি কোনো ব্যক্তি আল্লাহ জনগণের শাসক নিযুক্ত করেন আর সে তাদের হকের ব্যাপারে অমনোযোগী হয়, তাহলে সে খেয়ানতকারী হিসাবে মৃত্যুবরণ করবে। আল্লাহ তার জন্য জান্নাত হারাম করিয়াছেন। আরেকটি হাদিস হচ্ছে দুইশো চৌষট্টি নং হাদিসে সহিহ মুসলিমের বর্ণনায় আছে, যে ব্যক্তি মুসলমানদের যাবতীয় ব্যাপারে শাসক নিযুক্ত হবে, তাদের কল কল্যাণ ও নিরাপত্তার বিধান করে না, এমন অবস্থায় সে তাদের সাথে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবার আরও বর্ণনা আছে যে অবৈধভাবে অন্যের সম্পদ দখলে উদ্যত হলে।